সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
হ্যাঁ?
জুতার কাজ করি।
ও আচ্ছা।
এই হালের মুড়ো, এই দর্শন দিবের মুড়োর বিলের মধ্যে দুইটা তিনটা ডেজার লাগাইছে, মানে আমরা চারপাশের হেত সব কিছু ভাঙ্গা হেরা 70-80 ফুট হাই কইরা হেরা কইরা নিতাছে। আমরা হেত কত চার বাজু ভাঙ্গা পড়তাছে, তা আমরা কোনো রিকোয়েস্ট করে আমরা কোনো পারতাছি না, আমরা শক্তি কোনো কলাইতাছে না, আমরা লোক সংখ্যা নাই। আমরা যে হেরা রিপোর্ট করতেছি, হেরা আমরা আরো ভয় দেখা যে কারা কি করবো করুক, আনগা কি আর কি জানবা। আমরা হেত পাথর তিন বাজু আমরার ওখানে সব ভাঙ্গা গেছে গা। এবছর যে আমরা জমি করুম বা এবছর বাদ যা হয় আম করতে, হে মতো আমার নাই, আমার লোকও নাই। এ ডেজার লাগাইছে তো 2 বছর ধরে, হেরা বালু বিক্রি করতেছে, হেরা টেহা উত্তোলন করতেছে, আমরা চিন্তা হেরা করতেছে না। হেরা আরো ভয় দেখে আমরা যে ভেঙে গেলে আমরা টেহা দিলাম না, আর আমরা যে করতে খাইয়াম সে চিন্তাটা হেরা করে না। হেরা এই যে এইভাবে 2টা বছর ধরে করতেছে, 2টা বছর ধরে হেরা তো আবেদন করতেছে, কিচ্ছু মানতেছে না। এখন আমার এটা সরকারের কাছে আবেদন যে আমার এই জমিগুলি যতদূরই আছে, ওই এখনো যদি আমরা গন্ডাখানে যদি থাকে কইরা খাইতে পারি, তো আমরা একটু সাহায্য পাইয়াম। ওখানে এটার আবেদন, ওখানে সরকারের মাধ্যমে এটা থেকে বন্ধ কইরা আমরা একটু যান বাঁচাই দিলে আমরা একটু শান্তি পাইয়াম, একটু ইয়া পাইয়াম।
ঠিক আছে।
দর্শন নিবার ইয়ার নাদিম মিয়া, বাচ্চু মিয়া। আমার নাম আমিনা খাতুন।
আলাইকুম।
এই যে দড়িচন্দ্র গ্রামের যেটা কি
এই গ্রামের মাধ্যমে মনে করেন কৃষকের অনেক জমিগুলি ভাঙ্গা নিতাছে গা। এরা 2 বছর ধইরা নিষেধ করা হইতাছে, কুমিয়ার নাদিম মিয়ারে ড্রেজার বন্ধ করতো। 2 বছর আগে একবার বাচ্চু মিয়া একটা লাগাইছে, সুলতান উজি বাচ্চু মিয়া, হেলার কমিশনারের বাড়ি।
লাগাইছি।
চতুর্দিক দিয়ে মনে করেন হেরা হেত পাথর গভীর কইরা লাইছে ভাঙ্গা সেটা। একবারে নিষেধ মানে না, এরা শক্তি দেয়া, টাকার গরম দেখা। কত কথা আমরা কইছি, এরা হুনেই না। মানুষ দেয়া ফাটাইছি, অনেক নিকুশ করছি, এরা হুনে না কি আরো কথা।
হ্যাঁ, আমাদের মানে এছাড়া কোনো উপায় নাই। আমাদের একমাত্র জমি এগুলা, যে ধান করে খাওয়ার মতন বা চলার মতন। আমরা কৃষির মানুষ, আমরা কৃষির উপর নির্ভর করতে হই। এখন অনেক ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, অনেকভাবে আমরা বলছি, এরা আমাদের কিন্তু প্রাপ্ত দিতেছে না, বরঞ্চ উল্টা এরা টাকার গরম দেখাইতেছে, মানে টাকা দিয়ে দিবে, এরা জমির প্রতি জরিমানা দিয়ে দিবে। কারণ এগুলি আশ্বাস দেয়, এরা তলে দেওয়া নিখুঁতভাবে পাইপ লাগাই দিয়ে সেটা বা অলরেডি আমরা জমি ভেঙে গেছে, যে আমরা যে ফসল করবো এরকম কোনো অবস্থা নাই। কিন্তু ফেরা কোনো কিছুতে এই ডেজার বন্ধ করতে পারতেছে না। আপনারা দয়া করে যে কোনো প্রকার হোক এই ডেজারগুলি দেশ থেকে, কারণ আমাদের এই এলাকাটা একটা চাষাবাদ এলাকা, চাষাবাদ মানুষের চাষ করে জীবন বাঁচায়, জীবিকা অর্জন করে। কিন্তু এই এলাকার মধ্যে যেভাবে গভীর করতেছে, মানে এটা এরা আরো এই যে পুকুর বন্ধে হিবাগুলের পাশের বন্ধ 2 বছর কাটাইছে, কাটার পরে মানুষের লোকজন দৌড় করে যে কোনো প্রকারে এটা তুলে দিছে। এখন আর ওই বন্ধে আর জমি করে খাইতে পারে না। কিন্তু বর্তমানে আমাদের এই বন্ধ যে অবস্থা করতেছে যে আমরা জমি জমা সব শেষ, বলতে গেলে আমরা নিঃস্ব হয়ে যাইতেছি। আমরা কোনো কিছু হেরা লাগতেছে না, হেরা টাকার গরম দেয় আর আমরা এখন দয়া করে আপনাদের মাধ্যমে যে কোনো ব্যবস্থা একটা এই ডেজারের ব্যবস্থা ইয়াগুলি বন্ধ করার লেগে অনুরোধ রইল।
কোন গ্রাম, এটার নাম কি?
এটা দড়িচন্ডিবের খালের মূল।
কারা কারা করতেছে এগুলি?
এগুলি করতেছে মিয়া, বর্তমানে আবার আরেকটা ডেজার লাগাইছে বাচু মিয়া। এগুলি আপনারা দয়া করে আপনাদের মাধ্যমে আমরা একটা সুস্থ বিচার চাই, যে কোনো যে এইগুলি বন্ধ করেন।
জেদাটা দেন আতে আতে কোন জায়গা জেদাটা দেন।
এই যে ডেজারটা, এই যে ওই যে লাগাইছে, তিনটা এখানে লাগাইছে, ওই যে এদিকে লাগাইছে, মানে আজকে 2টা বছর ধরে এই ডেজার করতেছে তিনটা।
এনতে মাটি নিয়ে আপনার এই রাস্তার ঠিকাদার এনতে কিনে। তারপরে এই যে স্কুল দেখতেছেন, এই স্কুলের মাটি এনতে পড়ছে। পাশের যে জমি যা আশেপাশে যে অত্র এলাকার যে ভরাট আছে সব এই এলাকাতে নিয়ে পড়ছে। আমরা যদি গিয়া বলি, আমরা তোমরা তুমি বেচবা নিয়ে আমরা ট্রাফিক চালাও, নাহলে কথা কইতে আইও না। ঠিক আছে, এলাকার মেম্বার যাবার লাগে যায় না।
এলাকার মেম্বার কারা?
মুমেন মিয়া।
আচ্ছা।
গিয়া গিয়া কই গিয়া মেম্বার চেয়ারম্যান আমরা কি করবো, কুইজ করতে হয় এসব আলাপ সালাপ বলে। আমরা হ্যাঁ বংশের শক্তি দেখা, আইনের শক্তি দেখা।
উপজেলা গেছিলেন?
হ্যাঁ বই আমরা তো যাই না, উপজেলা গেলেও তো আমরা কিছু করে হ্যাঁ কোনো যাইতে পারতে না।
আমরা ডেজার বন্ধ চাই সরকারের মাধ্যমে, আমরা ডেজার বন্ধ চাই। বন্ধ চাই।